কে হবেন KKR অধিনায়ক? তালিকায় রয়েছে এই তিন ক্রিকেটার। 2025 আইপিএল টুর্নামেন্টে একজন নতুন অধিনায়কের নেতৃত্বে খেলতে নামবে কলকাতা নাইট রাইডার্স। মেগা অকশনের আগে KKR তাদের প্রাক্তন অধিনায়ক শ্রেয়সকে রিলিজ করে দিয়েছিল। এরপর আইপিএল ইতিহাসে শ্রেয়স দ্বিতীয় সবথেকে দামি ক্রিকেটারের তকমা পেয়েছেন। এবারের আইপিএল নিলামে পাঞ্জাব কিংস শ্রেয়সকে 26.75 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। অন্যদিকে আসন্ন মরশুমে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক কে হতে পারেন তা নিয়েও জল্পনা শুরু হয়ে গিয়েছে। এই তালিকায় তিনজন ক্রিকেটারের নাম রয়েছে, আসুন তাহলে দেখে নেওয়া যাক। ভেঙ্কটেশ আইয়ার, কলকাতা নাইট রাইডার্স আরও একবার তাদের ধামাকাদার ব্যাটার ভেঙ্কটেশ আয়ারের উপর ভরসা রেখেছে। রিলিজ করার পর KKR ফের ভেঙ্কটেশের জন্য আকাশ ছোঁয়া দর দিয়েছেন। আয়ারকে তারা 23.75 কোটি টাকায় দলে নিয়েছে। ভেঙ্কটেশ আয়ার ইতিমধ্যে আইপিএল ইতিহাসে তৃতীয় সবথেকে দামি ক্রিকেটারের তকমা পেয়েছেন। কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশের জন্য 23.75 কোটি টাকা খরচ করেছে। আশা করা হচ্ছে এই ক্রিকেটারের উপরেই দলের অধিনায়কত্ব তুলে দেওয়া হতে পারে। সুনীল নারিন, তারকা অলরাউন্ডার সুনীল নারিন কলকাতা নাইট রাইডার্সের ভরসা সবথেকে বেশি অর্জন করেছেন। মেগা অকশনের আগেই সুনীলকে রিটেন করেছিল KKR। বিগত বেশ কয়েক বছর ধরে নারিন KKR ব্রিগেডের হয়ে খেলছেন। এই অবস্থায় আসন্ন মরশুমে নারিনকে KKR ব্রিগেডের অধিনায়ক হিসেবে দেখতে পেলে অবাক হওয়ার কিছু থাকবে না। রিঙ্কু সিং, বিধ্বংসী ফিনিশার রিঙ্কু সিং KKR ব্রিগেডে যথেষ্ট পছন্দের ক্রিকেটার। মেগা অকশনের আগে রিঙ্কুকেও রিটেন করেছিল শাহরুখ খানের দল। সম্প্রতি বেশ কয়েকটি রিপোর্টে দাবি করা হয়েছে 2025 আইপিএল মরশুমে রিঙ্কুকে অধিনায়ক করতে পারে কলকাতা নাইট রাইডার্স। তবে এখনও পর্যন্ত ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে নতুন অধিনায়কের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি।